সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম।
এই শোনো না, বলছি ফ্রিজটা একটু খোলো তো।
হ্যাঁ, খুললাম।
এবার বন্ধ করো।
বন্ধ করলাম।
আরেকবার খোলো দেখি।
খুললাম।
এ ভাই, তুই যে বললি ফ্রিজ খুললে কারেন্ট মারে, কই তোর জামাইবাবুর তো কিছু হলো না।
কি ব্যাপার ভাবি, আপনি তো ঘাইমে একবারে ভিজে গেছেন, ভাই তো বাসায় নাই, এইরকম ঘামলেন কি করে?
অরুণ ভাই, যে গরম পড়তিছে একদম সহ্য করতে পারতিছি না, কি করা যায় বলেন তো?
আরে ভাবি, আপনার ঘরে তো এসি আছে, এসি চালায় শুয়ে থাকেন, শরীর ঠান্ডা হয়ে যাবে।
এবার কারেন্ট বিল আসছে দশ হাজার টাকা, ওইটা দেখার পর এসি ছাড়লে গরম আরো বেশি লাগে।
কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ চালাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব।
কি তরকারি করেছো?
পটলের ঝোল, শাক ভাজা।
আলু ভাতে করো, আলু ভাতে দিয়ে ভাত খাবো।
রাত্রে করে দেবো।
না, তুমি এক্ষুনি করো।
বললাম তো রাত্রে করে দেবো।
তোমার ভাইয়ের দিব্যি তুমি এক্ষুনি আলু ভাতে করো।
ঠিক আছে, করে দিচ্ছি। পরের বার থেকে যদি ভাইয়ের দিব্যি করে।
আর তোমার ঘর করবো না আমি।
কে, আমার ঘর দিয়ে কি পানি পড়ে না বাতাস ঢোকে?
পানি পড়ে না, তোমার খুঁটি লড়বড় করে। কিরে, তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
কি তরকারি করেছো?
পটলের ঝোল, শাক ভাজা।
আলু ভাতে করো, আলু ভাতে দিয়ে ভাত খাবো।
রাত্রে করে দেবো।
না, তুমি এক্ষুনি করো।
বললাম তো রাত্রে করে দেবো।
তোমার ভাইয়ের দিব্যি তুমি এক্ষুনি আলু ভাতে করো।
ঠিক আছে, করে দিচ্ছি। পরের বার থেকে যদি ভাইয়ের দিব্যি করে।
আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
ও মামা, আমার দেখতে কেমন?
আপনি অনেক সুন্দর দেখতে।
ও মামা, আরেকবার বলো না।
আপনাকে দেখতে অনেক সুন্দর মা।
ও মা, আরেকবার বলো, আরেকবার বলো।
হাট, এক মিনিট কথা বলতে আমার বারবার ভালো লাগে না।
আরে ধুর বেটা, তোর বউর থেকে আমার বউ লাখ গুণে সুন্দর, আর আমার বউর হাতের রান্না মধু মধু, একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে।
আজ গর্বে বুকটা ভরে গেল। তুমি তোমার বন্ধু বান্ধবের কাছেও আমার প্রশংসা করো।
এখন তুমি কি বলতে চাও, তোমার জন্য এখন বন্ধু বান্ধবের কাছেও বেজ্জতি হবো?
মা।
হ্যাঁ বলো।
আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো।
ওয়েট।
পনেরো কেজি।
ভালোবাসিস?
বাসি তো।
কতখানি?
পাঁচ কেজি।
ভালোবাসা কেজিতে হয় নাকি?
তুই না জিজ্ঞেস করলে কতখানি?
খুব চালাক হয়েছিস।
তোর জন্যই তো হয়েছি।
কই গো, বলছি তুমি আমাকে এমন দুটো কথা বলো যেন একটা কথা শুনে আমি খুব খুশি হই আর একটা কথা শুনে যেন আমার খুব রাগ হয়।
গো, তুমি তো আমার জীবন গো।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা।
আর এরকম জীবন যেন ভগবান কাউকে না দেয়।
কারেন্ট বিল নিতে আসবি না? আসিস।
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
একটা মেয়ে আর কত দিকে সামলাবে? একটা মেয়ে আর কত দিকে সামলাবে? তোমার বাড়ি সামলাবো নাকি তোমার বাবা মা সামলাবো নাকি তোমার বাচ্চাকে সামলাবো?
ওরে তুই শুধু তোর মুখটা সামলা, বাকি সব এমনি ঠিক হয়ে যাবে।
এইভাবে তাকাইছো কেন? আমি জানি আমি সুন্দর।
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও কেউ কানে শুনে না। কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
তোকে বিয়ে করি না, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
কি তুমি আমাকে এই কথা বলে আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, থাকবো না তোমার বাড়িতে।
তোমার এই স্বভাবটাই খারাপ, ঠিক ঝগড়ার সময় একটা আনন্দ কথা বলে দিবা।
বালের একটা ফোন কিনা দিছিল, বারবার খালি হ্যাং হয়। কতবার বলছি আমার একটা ফোন কিনা দিতে, কোনো কথা শুনে?
বাজে কথা বললো না, আমি তোমার সব কথা শুনি। এটা আলাদা ব্যাপার যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই।
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে, কিছু শেখো।
আমার বন্ধু শাওন আছে না, ওর বউরে তালাক দিছে। জিজ্ঞেস করলাম কিরে তালাক দিছিস কেন? বললো শালির বিটি দুই দিন পর পর এইটা ওইটা চায়।
এই দেখো আমার ফোন না ঠিক হয়ে গেছে।
বন্ধু ভাত খেয়েছিস?
না রে।
চল আমাদের বাড়ি চল, ভাত খাবি।
তোদের বাড়ি গিয়ে প্রতিদিন ভাত খাই, এটা কি ভালো দেখায়?
তোর এই অসময় যদি আমরা পাশে না থাকি তাহলে কারা থাকবে বল? চল ভাত খেয়ে নিবি চ।
গেলে যাওয়াই যায়, কিন্তু তোদের বাড়ির ওই কুত্তাটা আমার দিকে শুধু ঘেউ ঘেউ করে।
আরে ওর কথা বাদ দে তো, ওর থালায় অন্য কাউরে খেতে দিলেও ঘেউ ঘেউ করে।
ও।
এই দেখো আবার দিবসের কেস। আমার তো ভয় লাগে যে তুমি আবার আমাকে কোনোদিন ছেড়ে না দাও।
আরে তুই চিন্তা করিস না, আমি তোকে ছাড়বো না। আমি আই বড় বেলায় যে বৌদিটাকে ভালোবাসতাম আমি তাকেই ছাড়িনি এখনো।
আচ্ছা টুম্পা, আমি যদি মরে যাই তখন তুমি আমার এই ফোনটা দিয়ে কি করবা?
তোমার ফোন থেকে ইউটিউবটা তোমার ছেলেরে দিব, ফেসবুকটা তোমার মেয়েরে দিব, আর হোয়াটসঅ্যাপটা আমি রাখবো।
ইউটিউব ফেসবুক দিয়ে ছেলেমেয়েরা ইনকাম করে খেতে পারবে, তুমি হোয়াটসঅ্যাপ দিয়ে কি করবা?
যখন মেজাজ খারাপ হবে তখন তোমারে ফোন দিয়ে তোমার গোষ্ঠী উদ্ধার করব।
এই শোনো না, বলছি ফ্রিজটা একটু খোলো তো।
হ্যাঁ, খুললাম।
এবার বন্ধ করো।
বন্ধ করলাম।
আরেকবার খোলো দেখি।
খুললাম।
এ ভাই, তুই যে বললি ফ্রিজ খুললে কারেন্ট মারে, কই তোর জামাইবাবুর তো কিছু হলো না। এই, তুমি তো বিয়ের আগে বলোনি যে তুমি মদ খাও।
কেন, তুমি বিয়ের আগে বলছিলে যে তুমি বরের মাথা খাবা?
বলি বোনটি, জীবনেই একটা কথা সবসময় মনে রাখবে, যেখানে তোমার জন্য কোনো জায়গা নাই সেখানে ধাক্কা ধাক্কি করে জায়গা করে নিবা।
বেবি, রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি, দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউই কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
এদা, আমি আর শিবুদার কাছে পড়তে যাব না।
কেন?
হ্যাঁ, শিবুদা মূর্খ, পড়াশোনা জানে না।
কেন, কি হয়েছে?
আমার কাছে জিজ্ঞাসা করে পাঁচ আর পাঁচ কত হয়, আবার টিউশন পড়ে।
আচ্ছা বাবু, পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য?
হ্যাঁ।
পুরুষ এক কান দিয়ে শোনে, অন্য কান দিয়ে বের করে, আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে।
কে বৌমা, সারাদিন শুধু ফোন চালাও?
ভেবে দেখুন মা, সারাদিন ফোন চালাবো নাকি মুখ চালাবো?
তুমি ফোনই চালাও, ফোনই চালাও। পুরো চার ঘন্টা পর তুমি বাড়ি এসেছো, কোথায় ছিলে এতক্ষণ?
পুরুষ মানুষ কখনো সময়ের হিসাব দেয় না। সাইকেল লিক হয়ে গেছে।
আমার আপনারই লাগবো।
সকালবেলা নাস্তা না খেয়ে পান্তা ভাত খেতে পারবা?
হ্যাঁ পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
ঝগড়া না করে থাকতে?
না, ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?